দুই কদমে চুম খাবো, দুই কদমে চুম খাবো, চরণ ধুলি মাখবো গাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালায়। আল্লাহ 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 আল্লাহ, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালায়। আল্লাহ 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 আল্লাহ, মুহাব্বতে আল্লাহ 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 আল্লাহ, জোরে জোরে আল্লাহ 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 আল্লাহ। তুমি মেহেরবান গো নবীজি, তুমি মেহেরবান, ও নবীজি তুমি মেহেরবান। আল্লাহ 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 আল্লাহ, তুমি মেহেরবান গো নবীজি, তুমি মেহেরবান, ও নবীজি তুমি মেহেরবান। আল্লাহ আল্লাহ। নয়নে একবার দেখিলে জোরাইতাম পরাণ, ও নবীজি তুমি মেহেরবান। আল্লাহ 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 আল্লাহ, কত কষ্ট করছেন গো নবীজি ওহুদের ময়দান, কত কষ্ট করছেন গো নবীজি ওহুদের ময়দান। দান দানে মোবারক শহীদ করলো, দান দানে মোবারক শহীদ করলো কাফের বেঈমান, ও নবীজি তুমি মেহেরবান। আল্লাহ আল্লাহ আল্লাহ, তুমি মেহেরবান গো নবীজি, তুমি মেহেরবান, ও নবীজি তুমি মেহেরবান। আল্লাহ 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 আল্লাহ। নয়নে একবার দেখিলে, নয়নে একবার দেখিলে জোরাইতাম পরাণ, ও নবীজি তুমি মেহেরবান। আল্লাহ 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 আল্লাহ। দুই কদমে চুম চুমো খাবো, দুই কদমে চুমো খাবো, চরণ ধুলি মাখবো গাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালায়। আল্লাহ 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 আল্লাহ, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালায়। আল্লাহ আল্লাহ, দুই কদমে চুমো খাবো, দুই কদমে চুমো খাবো, চরণ ধুলি মাখবো গাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালায়। আল্লাহ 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 আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটু জিকির, লা ইলাহা ইল্লাল্লাহ, ও লা ইলাহা, ও লা ইলাহা। ভাইজান বহু দূরে মদিনা, আমরা কেমনে যাব জানি না। বলেন বহু দূরে মদিনা, আমরা কেমনে যাব জানি না। দয়া কর দয়াল আল্লাহ, দয়া, মাশাআল্লাহ, লা নসিব কর মদিনা, লা ইলাহা, ও লা ইলাহা, ও লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা সকলে পড়ি আলহামদুলিল্লাহ। আর জবান খুলে উচ্চ কণ্ঠে পড়ি আলহামদুলিল্লাহ। পেয়ারা হাজিরিন, ঐতিহ্যবাহী রামনগর কেন্দ্রীয় মসজিদ মাঠ সংলগ্ন আয়োজিত দশমতম সুন্নি মহাসম্মেলন মহাপবিত্র ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম উদযাপন উপলক্ষে আয়োজিত মাহফিলের সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ জুলফু মিয়া সাহেব, সহসভাপতি রামনগর কেন্দ্রীয় জামে মসজিদ, বুড়িচং, কুমিল্লা। আজকের মাহফিলের প্রধান অতিথি জনাব মোহাম্মদ রেজাউল করিম রানা সাহেব, ব্যবস্থাপনা পরিচালক মেঘনা auto machine system and engineering limited, Dhaka. আজকের মাহফিলের মেহমান আলা, আজকের মাহফিলের প্রধান মেহমান, সারা বাংলার আলোড়ন সৃষ্টিকারী, অসংখ্য যুবকদের আইডল, আমাদের সকলের সুপরিচিত বিশিষ্ট মিডিয়া ব্যক্তিত্ব শায়েখ সৈয়দ মোহাম্মদ মোকাররম বারী, নায়েবে সাজ্জাদানশীন দরবারে বারিয়া শরীফ, চাঁদগাঁও, চট্টগ্রাম। আজকের মাহফিলের বিশেষ বক্তা, বিশিষ্ট আলেম দ্বীন, সারা বাংলার আলোড়ন সৃষ্টিকারী সুমধুর কণ্ঠস্বর, আমার শ্রদ্ধেয় বড় ভাই মুফতি মোহাম্মদ বাইজিদ রাজা রেজাবি সাহেব, উপাধ্যক্ষ জামিয়াতুর রাজা বালক ফাতিমাতুজ জাহরা বালিকা মাদ্রাসা ইন্দ্রবতী বরিচং কুমিল্লা। আজকের মাহফিলের ওয়াইজিন ইকরাম, বিশিষ্ট আলেম দ্বীন, আপনাদের এলাকারই সন্তান হযরত মাওলানা জামাল উদ্দিন সাহেব মাদ্দাজিল্লুল আলী, হযরত মাওলানা লুকমান হোসেন আল হাসানি সাহেব, হযরত মাওলানা উসমান ইবনে সাদির বেগ সাহেব, হযরত মাওলানা বলেন তো ইয়া হাবিব আল্লাহ, বলেন ইয়া ওলি আল্লাহ। আর দেরি নয়, সর্বপ্রথম ওই মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া জ্ঞাপন করি যে রব্বুল আলামিন আপনাকে আমাকে অসংখ্য অগণিত বান্দা থেকে কিছু সংখ্যক বান্দাকে আজকে এই পূত পবিত্র নুরানি ইমানি ইরফানি রুহানি পবিত্র ঈদ মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উদযাপন উপলক্ষে মাহফিলে আসার বসার তৌফিক দিয়েছেন। সেজন্য মহামালিকের দরবারে জবানের হকটুকুন আদায় করে উচ্চ কণ্ঠে একবার পড়ি আলহামদুলিল্লাহ, আর জোরে পড়ি আলহামদুলিল্লাহ। শুকরিয়া আদায় করছি কার দরবারে? জোরে কোন কার দরবারে? আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করলে কি শরম লাগে? তাহলে জবান দিয়েছেন তো দিয়েছেন কে? আল্লাহর দেওয়া জবান দিয়ে এতগুলি আল্লাহর বান্দা আল্লাহর দেওয়া জবান দিয়ে জবানের হকটুকুন আদায় করে হৃদয়ের মণিকোঠা থেকে রাতের স্তব্ধতা ভঙ্গ করে স্বতঃস্ফূর্তভাবে আর একবার উচ্চ কণ্ঠে বলে আলহামদুলিল্লাহ। সরকার কায়নাত আকা নামদার তাজদার মদিনা হুজুরপুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের উপর দুরূদ সালাম পাঠ করি। আমরা সকলে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। প্রিয় হাজিরিন, ব্যাপারে আপনার কি মন্তব্য, কি আপনার বক্তব্য? আল্লাহ নবী বলেন, আসমাউ সালাত আহলে মুহাব্বতি ওয়া আরিফুহুম তুরিদু আলাইয়া সালাতা ইলা আখিরিল হাদিস শরীফ। একটা জবানও বন্ধ রাখবেন না, চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। আমার নবী কয়, সাহাবীরা রে, ও আমার সাহাবীরা, শোনো শোনো রে সাহাবীরা, আমার যে উম্মত আমি নবীকে মোহাব্বত করে ভালোবেসে আমার উপরে দুরূদ শরীফ পাঠ করবে, ওই মোহাব্বত করনেওয়ালা ব্যক্তির নাম, তার বাবার নাম, তার দাদার নাম কি, তার বংশ পরিচয়, পৃথিবীর কোন দেশ থেকে আমার উপরে দুরূদ সালাম পাঠ করলো, এই সব কিছু আমি নবী জানি। সুবহানাল্লাহ বলেন। মোহাব্বত করনেওয়ালা ব্যক্তির নাম ঠিকানা পর্যন্ত নবী জানবেন। জোরে কোন সুবহানাল্লাহ।
এখন বলবেন হুজুর সবাইকে আর মহব্বত নিয়ে পড়ে নবীজির। আমার প্রিয় ভাইরা, আমার বন্ধুরা, নবীজি আমার, নবীজির উপরে তো সবাই দুরূদ শরীফ মহাব্বতের সাথে পড়ে না। কেউ আছে মাহফিলে চলে আসছি, মসজিদে চলে গেছি, হুজুর দুরূদ শরীফ পড়ছে, সাথে সাথে পড়ছি, মহাব্বত বোঝে না, হেরা পড়ছে আমিও পড়ছি, আছে না নাই? কথা কোন আছে না নাই? আমার প্রিয় ভাইরা, আমার বন্ধুরা, যদি দুরূদ শরীফ এমন একটা ইবাদত যদি অন্যের সাথে সাথেও পাঠ করে, তাহলে সেই দুরূদ শরীফের আওয়াজ ফেরেশতারা আমার নবীর কদমে পৌঁছায়া দেয়। দুইটা দিক খুব ভালো করে শুনেন, মাইকের আওয়াজ যত দূর যায়, কেউ যদি মনে করেন যে হুজুর ভুল আলোচনা করতেছে, আসেন আইসা বুঝাই দেন, আমি বুঝ মানবো, ঠিক কিনা বলেন? ডকুমেন্টারি আলোচনা হবে, ফাঁক ফোকর থাকবে না, ঠিক কিনা বলেন? দুইটা দিক, একটা হলো আল্লাহ নবী বললেন যে ব্যক্তি আমি নবীকে মহাব্বত করে দুরূদ শরীফ পাঠ করবে, ওই দুরূদ শরীফের আওয়াজ আমি নবী নিজ কান মোবারকে শুনবো। আর আরেকটা হলো একজনে পড়ছে, আপনিও সাথে সাথে পড়ছেন, মহাব্বত না মানে পড়ছেন আর কি, সুবহানাল্লাহ কর না। আল্লাহর নবী কয় ওইটাও বাদ যাবে না, ওইটাও বাদ যাবে না, ওইটা ফেরেশতারা আমার কাছে পৌঁছায়া দিবে। সুবহানাল্লাহ পড়েন। দুরূদ শরীফ পড়বো তো ইনশাআল্লাহ, জোরে বলেন পড়বো তো ইনশাআল্লাহ। আরশের নিচে সিজদায় পড়ে কাঁদবেন নবী যারে যার, আরশের নিচে সিজদায় পড়ে কাঁদবেন নবী যারে যার, মাফ করে দাও হে আল্লাহ উম্মত আমার গুনাহগার। আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা মাওলানা।